শেষ মুহূর্তে মুক্তাগাছা পৌরসভায় এগারো জন কর্মচারী নিয়োগ দিয়ে পৌর মেয়র কোটি টাকার নিয়োগ বাণিজ্য করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। যোগ্যতা সম্পন্ন নিয়োগ বঞ্চিতরা এই অভিযোগ করেন। তাদের অভিযোগ, ইন্টারভিউয়ের নামে প্রহসন করে সাবেক পৌর মেয়র বিল্লাল হোসেন সরকার মোটা টাকার বিনিময়ে এই নিয়োগ দিয়েছে। এগারো জন লোক নিয়োগ এ পৌরসভার কর্মচারী চাকুরি বিধিমালা উনিশশো বিরানব্বই এর বিধি চারের তিন, চারের চার এবং পাঁচের পাঁচ অনুসরণ না করে বিধি বহির্ভূতভাবে নিয়োগ দেওয়া হয়েছে। সূত্র মতে এগারো জন লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর গত সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ চূড়ান্ত নিয়োগ তালিকা প্রকাশ করা হয়। এতে দেখা যায় এক নং ওয়ার্ড কাউন্সিলরের কন্যা ও ছয় নং ওয়ার্ডের কাউন্সিলরের ছেলেকে নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বঞ্চিতদের অভিযোগ, প্রত্যেক প্রার্থীর নিকট থেকে দশ থেকে পনেরো লাখ টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া হয়েছে। অবৈধ এই নিয়োগ বাতিল করে পুনরায় স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ প্রদানের দাবি জানান তারা। এ ব্যাপারে মুক্তাগাছার পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা আবু আহমদ আবদুল্লাহ বলেন, ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ এই পৌরসভায় যোগদান করি। তবে ফাইলপত্র ঘেঁটে দেখেছি নিয়মে কোনো ব্যত্যয় ঘটেনি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।